এত বড় দিও না ওর
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে বসে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। অনেক দিন পরে আমাদের এদিকে snow পড়েছে। সকালে ঘুম থেকে উঠে জানালা দিয়ে উঁকি দিয়ে দেখি যে snow পড়েছে। পরে বাইরে গিয়ে এই তো রেকর্ড করেছি। এটা আমাদের ব্যাকয়ার্ডে। এই যে ছোট পুকুরের পানিতেও কিন্তু বরফ জমে গেছে, আর মাছগুলো নিচের দিকে হয়তো আছে, দেখা যাচ্ছে না। snow পড়েছে দেখে সাইনা খুব এক্সাইটেড, কারণ প্রতি বছরে ঠান্ডার সময় snow পড়ে না কেন এটা নিয়ে সে নানান প্রশ্ন করে। আমি snow অনেক লাইক করি, snow নিয়ে খেলা করব, কেন snow পড়ে না? তাই বছর পড়েছে জন্য ও খুব খুশি। আর বেশ কয়েকবার করে নেমেছে, নেমে পরে কিন্তু আর নামতে চায়নি, কারণ ওর খুব ঠান্ডা লাগছিল আর বিকেলের দিকে কিন্তু অসুস্থ হয়ে পড়ে।
I'm gonna make a big one to attack her.
Shana এবার তাকাও, শাইনা এবার তাকাও। Yeah. দেখি শাইনা একটু সরো না, একটু জেনার একটা তুলি। জেনা, জেনা,
আমি also একটু snow খাইছি।
ওয়াও, একটু snow খাইছো?
হ্যাঁ।
তুমি snow খাচ্ছ?
যাই না, এত বড় বড় দিও না, এত বড় বড় দিও না, তো ছোট মানুষ তো, বড়গুলো আমাকে দাও, ছোটগুলো ওকে দাও, বড়গুলো দিও না ওকে। হ্যাঁ মানে এখনই না, একটু পরে দাও।
এই ছোট।
ইয়া,
এত বড় দিও না ওর
ছোট করে দিতে বলছি না।
What about the small?
না না, এর চাইতে স্মল, এর হাফ, তোমার হাতে যতটুকু তার হাফ। হ্যাঁ হ্যাঁ,
Look, you found it. The biggest one in the world. <sighs> I'm not.
আমি দিব কিন্তু এরপরে, দেখো।
I don't.
No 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 no, জেনাকে দিও না।
Me and my.
জেনার সাথে খেলো, যাও জেনার সাথে খেলো।
Gonna have her. Are you ready, Shayna?
না না, এত বড় দিও না, ওর উপরে এত বড় দিও না সাইনা।
<laughs> Alright, guys, she's trying to do it. Are you ready, Jaina? What is this ice snow over there to that house? Oh, oh my god! Oh my god, oh my god, it's water!
Don't go in there. Okay?
দুপুরের দিকে বাচ্চাদের নিয়ে একটু বাইরে আসলাম ছবি ওঠানোর জন্য। পরে ওরা একটু খেলা করছিল। সাইনা 4-5 বার নেমেছে, ওর ফ্রেন্ডরা এসেছিল ও ডাকতে, ওদের সঙ্গে বাইরে এসে একটু খেলা করেছে। বাচ্চাদের ছবি ওঠানোর জন্য বাইরে এনে পরে এটার মাসুল দিতে হয়েছে। সাইনা সেদিন বিকেল থেকে অসুস্থ ফিল করছিল, জ্বরও চলে আসছিল। জেনা 2 দিন পরে খুব অসুস্থ, এখন মোটামুটি ভালো আছে। আমারও ঠান্ডা লেগেছে, মানে বাসার সবাই অসুস্থ। আর সবচেয়ে বড় সমস্যা হয়েছিল জেনাকে নিয়ে, ওই জ্বর ওঠে রাতে, ওষুধও ছিল না, সারা রাত খুব কষ্ট করেছে। পরের দিন ওষুধ দেওয়ার পরে জ্বর নেমে গিয়েছে। বাচ্চারা বারবার বাইরে যাচ্ছিল, এসব দেখা ছোলো দেখতে দেখতে রান্না করতেও দেরি হয়ে গিয়েছে। আর আমার বাসায় মেহমান আসছিল, আজকে রাতে চলে যাবে, যার কারণে আমি কিছু রান্না করে নিয়েছি। আর আজকে আমি এই যে পিৎজা বানিয়েছিলাম সেটা এখন কেটে নিচ্ছি। পিৎজাটা ভালোই হয়েছে, সাইনাও লাইক করেছে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।